শীতের শুরুতে প্রথম হাঁসের মাংস রান্না করব। তো শীতের সময় কিন্তু হাঁসের মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাসায় এত বেশি হাঁস খাওয়া হয়, শীত বর্ষা কোনো কিছুই তো মানি না। দেখা যায় প্রায় প্রতি মাসেই আমাদের হাঁস খাওয়া হয়। তো আজকে হাঁসের মাংসটা কেন রান্না করছি, কার জন্য করছি সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হাঁসটা অনেকদিন আগে জবাই করে ফ্রিজে রাখা হয়েছিল। যেহেতু আমাদের বাড়ির হাঁস, আমরা হাঁস কখনো কিনা খাই না। কিনে খাই যখন বাসায় থাকে না তখন কিনে খাই। আমার শাশুড়ি মা সবসময় অনেক হাঁস পালে, সেখান থেকে সবসময় খাওয়া হয়। তো আজকে হাঁসের মাংসটা মূলত রান্না করছে। আমার ফুপু শাশুড়ি এসেছে লন্ডন থেকে। ফুপু আবার লন্ডনে চলে যাবে। তো ফুপুর জন্য মাংস রান্না করে দেব, এই কারণে আর কি মাংসটা রান্না করা হচ্ছে। ফুপুর আসার কথা ছিল আমাদের বাসায়, আসলে সময় পায়নি তার জন্য আসতে পারেনি। এর আগে কয়েকবার এসেছিল, কিন্তু যাওয়ার আগে আসার কথা ছিল। এ কারণে হাঁসটা সব জবাই করে ফ্রিজে রাখা হয়েছিল যে ফুপু আসলে রান্না করব। কিন্তু ফুপুর আসলে সময় হয় নাই, এ কারণে আসতে পারে নাই। তাই আমার শ্বশুর শাশুড়ি যাবে দেখার জন্য, ওনাদের কাছে আর কি মাংসটা রান্না করে পাঠিয়ে দেব। এই কারণেও আজকে মাংসটা রান্না করছি। তো হাঁসের মাংস তো কম বেশি সবাই খায়, হাঁসের মাংসটা কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যে আরও যেহেতু আমাদের বাড়ির নিজের পালা হাঁস, এটা খেতে আরও বেশি মজা। আর হাঁসটা একদমই ডিম পাড়তেছিল। তো ডিম পাড়ার কারণে দেখেন এত বেশি চর্বি ছিল হাঁসটার মধ্যে, অনেক বেশি তেল উঠে গেছে। তো সব মশলাপাতি দিয়ে আমি মাংসটা কিন্তু কষান করে নিতেছি এখন। আর হাঁসের মাংস রান্না করতে কিন্তু বেশ ভালোই সময় লাগে। আর যেহেতু এটা ডিম পাড়া হাঁস ছিল, হাঁসটা একটু বয়সও হয়েছিল, এটা রান্না করতে ভালো একটু সময় লাগবে। তো আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে বেশ তিন চারবারের মতো কষান করে নেব। আর যেহেতু আমি রাত্রেবেলা রান্না করতেছিলাম, রাত্রেবেলা রান্না করলে কেমন জানি তরকারির কালারটা একটু কালো কালো হয়ে যায়। তো এটা দেখে আমার শাশুড়ি মা এসে বলতেছিল যে আজকে হাঁসের মাংসটা খেতে অনেক বেশি মজা হবে, কারণ হাঁসের মাংস কালারটা কালো কালো হলে নাকি খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, মাংসটা আমি তিন চারবার অল্প অল্প করে পানি দিয়ে কষান করে নিয়েছি। আর মাংসটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে দিলাম। আর হাঁসের মাংস ঝোল করে রান্না করলে খেতে কিন্তু একটু ভালো লাগে না, একটু যেরকম মাখো মাখো করে রান্না করলে বেশি ভালো লাগে। তো এই যে মাংস রান্নাটা আমার হয়ে গেছে, কথা বলতে বলতে মাংস রান্নাটা মোটামুটি আমার হয়ে গেছে। এখন সাথে কিছু পোলাও রান্না করে দেব।
আর হাঁসের মাংসের সাথে পোলাওটা সব সময় আমাদের বাসায় চলে। আর ফুপুর জন্য যেহেতু পাঠাবো, শুধু মাংস পাঠালে কেমন হয়, সাথে কিছু পোলাও রান্না করব। আর বেগুন দিয়ে শিং মাছ রান্না করা হয়েছিল, সেটাও দিয়ে দিব, সেটার ভিডিওতে আমি শেয়ার করলাম না। তো প্রথমে যে পেঁয়াজ, গরম মশলা সব কিছু দিয়ে আমি ভালো করে বেরেস্তার মতো করে ভাজি করে নিয়েছি। তারপরে এখন আমি পোলার চালগুলো দিয়ে দিলাম, সাথে কিছু মটরশুঁটিও দিয়ে দিয়েছি। চালটা ভাজি করে নিয়ে এটা রাইস কুকারে দিয়ে দিচ্ছি আর আমার পোলাওটা রান্না করা হয়ে গেছে।